আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ক্লাসে। আমরা আজকে ক্লাস নাইনের যে প্রাত্যহিক জীবনের সেট, এই সেটের যে বিভিন্ন প্রকারভেদ সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পারবো যে সেটের বিভিন্ন প্রকারভেদ আছে। তার মধ্যে প্রথম যে বইটা আলোচনা করেছে সেটা হলো সার্বিক সেট, এরপরে আছে সসীম সেট, এরপরে আছে অসীম সেট, প্রকৃত উপসেট, উপসেট, ফাঁকা সেট, শক্তি সেট। এগুলো সবগুলো নিয়েই আমরা ধীরে ধীরে আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব প্রথমে সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট কি ইংলিশে। আমাদের ইংলিশ টার্মগুলো জানা জরুরি, কেননা অনেক সময় সেটের নামকরণে যে ইংলিশ লেটার ইউজ করা হয় ওই শব্দের প্রথম লেটার নিয়েই করা হয়। যেমন ইউনিভার্সাল সেটকে নর্মালি you দ্বারা প্রকাশ করা হয়, যেহেতু এটা ইউনিভার্সাল সেট ইংলিশ টার্ম, এই জন্য ইউ দ্বারা প্রকাশ করা হয়। তবে আমরা ইউ বাদে যে কোনো সেট দ্বারা এটা আমরা প্রকাশ করতে পারি। তো বইয়ে যে উদাহরণ দিয়েছে সেটার উদাহরণের আগে আমি আমি নিজে থেকে একটা উদাহরণ দিতে চাই, যেটা দিলে আমার মনে হয় আরেকটু বুঝতে তোমাদের জন্য সহজ হবে। তো চলো আমরা একটু বোর্ডে যাই। তো প্রথম সেটটা যেহেতু বলেছে সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট, এটার জন্য উদাহরণে যেমন আমি যদি লিখে নিই যে একটা ইউ একটা সেট, সেটার সেটের উপাদানগুলো হলো এক দুই তিন চার পাঁচ ছয়। এটা একটা সেট, যে সেটের এলিমেন্ট হলো ছয়টা বা উপাদান সংখ্যা ছয়টা। আমরা জানি সেট প্রকাশ করতে সেকেন্ড ব্র্যাকেট ইউজ করা হয় এবং মাঝখানে প্রত্যেকটা এলিমেন্টে কমা দিতে হবে। আমি আমি আরেকটা সেট নিলাম এ, এই সেটের উপাদান হলো এক তিন পাঁচ। আরেকজন মনে করো একজন স্টুডেন্ট, সে বি একটা সেট নিল দুই চার ছয়, সে চয়েস করলো আমি বি সেটে এই উপাদানগুলো রাখবো। আরেকজনে নিল সি একটা সেট, সে চয়েস করলো যে হ্যাঁ আমি এক আর ছয় এই দুইটা এলিমেন্ট নিয়ে আমি একটা সেট গঠন করব। এখন তোমরা একটু খেয়াল করে দেখো তো, এ সেটের যে এলিমেন্টগুলো আছে এক তিন পাঁচ, এটা কিন্তু অলরেডি you সেটের মধ্যেও আছে। আবার বি সেটের মধ্যে যে উপাদানগুলো আছে সেগুলোও কিন্তু আমার ইউ সেটের মধ্যে আছে। আবার সি সেটগুলো যেগুলো আছে ওয়ান সিক্স, এগুলো কিন্তু আমার ইউ সেটের মধ্যে আছে। তার মানে আমি বলতে পারি যে এ বি সি প্রত্যেকটা সেটের এলিমেন্ট একটা সেটের মধ্যে ইনক্লুডেড, সেটা কি ইউ সেটের মধ্যে ইনক্লুডেড। You সেটটা হলো নির্দিষ্ট একটা সেট। তাহলে এই নির্দিষ্ট সেট you থেকেই আমার এ বি সি এলিমেন্টগুলো নেওয়া হয়েছে। তাহলে আমি বলবো যে এ বি সি প্রত্যেকটা এলিমেন্ট যেহেতু ইউ সেটের মধ্যে আছে, তাহলে আমরা বলবো এই ইউ সেটটাকে বলবো আমরা একটা ইউনিভার্সাল সেট। তো ইউনিভার্সাল সেটটা কি বা সার্বিক সেটটা কি? যে সেটের যে সেটের এলিমেন্টগুলোকে নিয়েই অন্যান্য সেট গঠন করা হয়। তাহলে এ বি সি জন্য ইউ সেটটা হলো আমার একটা সার্বিক সেট। এখন বইয়ে যে উদাহরণটা দিয়েছে তোমরা যদি একটু খেয়াল করো, বইয়ে বলেছে যে ই একটা সেট, ই হলো জোড় সংখ্যার সেট, এটা হলো ইভেন নাম্বারের সেট। ইভেন ইভেন মানেই জোড়, এই জন্য ই দ্বারা প্রকাশ করা হয়েছে। মনে করো ইভেন সেট হলো দুই চার ছয় dot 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 dot. কেন দিলাম আমি? কারণ জোড় সেট কিন্তু ইনফিনিটিভ মানে অসীম, চলতেই থাকবে, দুই চার ছয় আট দশ। তুমি যদি এভাবে বলতে কাউন্ট করতে থাকো তোমার জীবনের সময় সব শেষ হয়ে যাবে, বাট এটা কখনো লিখে তুমি শেষ করতে পারবা না। এটাকে বলে একটা অসীম set. This is one kind of infinite set. Infinite মানে অসীম সেট। তাহলে ই সেট দুই চার ছয়। আবার আমি যদি ন্যাচারাল নাম্বার নিই, ন্যাচারাল নাম্বার মানে হলো স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা হয়, ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল বাংলায় হলো স্বাভাবিক সংখ্যা। এই স্বাভাবিক সংখ্যা হলো এক থেকে শুরু করে সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা, সকল ধনাত্মক পূর্ণ সংখ্যাই হলো আমার ন্যাচারাল নাম্বার। তার মানে এক, দুই, তিন, চার, পাঁচ, তারপরে কি হবে ছয়, তারপরে সাত, আট, নয়, দশ, এভাবে চলতেই থাকবে। তার মানে তুমি যদি একটু অবজার্ভ করো, ন্যাচারাল নাম্বারের মধ্যে কিন্তু এক, তিন, পাঁচ সকল বেজোড় সংখ্যা আছে, বেজোড় পূর্ণ সংখ্যা আছে। আবার দুই, চার, ছয়, আট, দশ সকল জোড় সংখ্যা আছে। তার মানে ন্যাচারাল নাম্বার আমরা বলতে পারি, ন্যাচারাল নাম্বার হলো সকল ধনাত্মক পূর্ণ সংখ্যা এবং সকল ধনাত্মক জোড় সংখ্যা এবং সকল ধনাত্মক বেজোড় সংখ্যা সমন্বয় হলো ন্যাচারাল নাম্বার। আর জোড় সংখ্যার সেটটা কি অনলি শুধু শুধুমাত্র জোড় সংখ্যাগুলো নিয়েই একটা সেট গঠন করেছে, সেটা হলো দুই, চার, ছয়। তার মানে আমি কি বলতে পারি যে এই সেটের প্রত্যেকটা এলিমেন্ট অবশ্যই এন এর মধ্যে ইনক্লুডেড। তার মানে আমরা বলতে পারি না যে ন্যাচারাল নাম্বারটা হলো এই ই সেটের জন্য একটা কি সার্বিক সেট বা ইউনিভার্সাল সেট। এখন আমরা চলো যাই বইয়ে চলে যাই। বইয়ে গেলে আমরা অবশ্যই এই জিনিসটা এই জিনিসটাই বইয়ে যে লিখেছে আমরা সহজেই বুঝতে পারবো। দেখো এখানে বলেছে যে সার্বিক সেটের যে ডেফিনেশনটা দিয়েছে যে যদি কোনো সেটের উপাদানগুলো অন্য কোনো একটি নির্দিষ্ট সেট থেকে সংগৃহীত হয়, অন্য কোনো নির্দিষ্ট সেট মানে ওই ইউনিভার্সাল সেটটা থেকে সংগৃহীত হয়, তবে যে নির্দিষ্ট সেট থেকে উপাদানগুলো সংগৃহীত হয় তাকেই সার্বিক সেট বলে। আমি উদাহরণগুলো দিয়েছি, তোমরা যদি বুঝতে না পারো আবার পিছনে ব্যাক করো, ব্যাক করে কথাগুলো আমার আবার মনোযোগ দিয়ে শোনো, তবে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো সার্বিক সেটকে সাধারণত ইউ দ্বারা প্রকাশ করা হয়, আমরা চাইলে অন্য প্রকৃতির প্রতীকের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি। যেমন ওনারা দিয়েছে সকল জোড় সংখ্যার সেট ই ইভেন নাম্বার এবং সকল স্বাভাবিক সংখ্যার সেট এন। তাহলে এন হবে ই সেটের একটা সার্বিক সেট, যেটা আমি একটু আগে বলেছি যে এন হবে ই সেটের একটা সার্বিক সেট। কেন? এন এর মধ্যে সকল জোড় স্বাভাবিক সংখ্যা আছে, আবার বেজোড় পূর্ণ সংখ্যাগুলো আছে, আর ই শুধুমাত্র জোড় সংখ্যার সেট। সো এন ই সেটের জন্য একটা সার্বিক সেট। সেম অ্যাজ একটা আরেকটা উদাহরণ দিয়েছে, A is equal to X Y সেটটি ইংরেজি ছোট অক্ষরের বর্ণের সেট থেকে সংগৃহীত। তাহলে ইংরেজি বর্ণমালা ছোট অক্ষরের কি এ বি সি ডি থেকে শুরু করে জেড পর্যন্ত, তাহলে এ থেকে জেড পর্যন্ত যে লেটারগুলো আছে ওইখান থেকে এক্স ওয়াই নিয়ে এ সেটটা গঠন করেছে। তার মানে আমি বলতে পারি ইংরেজি ছোট অক্ষরের যে বর্ণগুলো সেট, এই সেটগুলো হবে এই এ সেটের জন্য একটা কি সার্বিক সেট। তাহলে এই ছিল আমাদের সার্বিক সেটের। এখন আমরা দেখব সসীম সেট। তাহলে নামের মধ্যেই তোমরা বুঝতে পারছো যে সসীম মানে কি। সসীম মানেই হলো, এটা ইংলিশটাও টার্মটা জানা জরুরি, সসীম মানে হলো ফাইনাইট। সসীম মানে কি? একটা জিনিসের শেষ আছে। তার মানে আমরা বলতে পারি যে সেটের উপাদানগুলো নির্দিষ্ট। যেমন এ একটা সেট দুই চার ছয় আট, তাহলে এই উপাদানগুলো কি চারটা, শেষ চারটা মাত্র সেট নিয়ে গঠিত। বি একটা set A E I O U, এখানে স্বরবর্ণ যে আছে, ভাওয়েল যে আছে ইংলিশ লেটারের ছোটো হাতের, তো এগুলো নিয়ে কিন্তু ইংলিশ ভাওয়েল আছে আমাদের পাঁচটা, তার মানে এই পাঁচটা নিয়ে কিন্তু একটা ভি সেট গঠিত। তার মানে এ বি সবগুলো কি সসীম সেট। তারপর বলছে এফ একটা সেট যেখানে এক্স একটা মৌলিক সংখ্যা এবং এই মৌলিক সংখ্যাগুলো কি তিরিশের চেয়ে বড় হবে এবং সত্তরের চেয়ে ছোট হবে, তাহলে এই সংখ্যাগুলোর মধ্যেই মৌলিক সংখ্যা বলছে। আচ্ছা, এগুলো আমার এফ সেটে বের করতে হবে। এখানে সেট এ এবং বি উপাদান সংখ্যা যথাক্রমে চার ও পাঁচ, এখানে চারটা উপাদান, এখানে পাঁচটা উপাদান। এখন আমাকে মাথা খাটাতে বলছে, ব্রেইন স্টর্মিং দিয়েছে। ব্রেইন স্টর্মিংটা হলো যে এফ সেটের উপাদান সংখ্যা কয়টি, এই যে এফ সেট আছে এটার উপাদান সংখ্যা কয়টা হবে এবং কিভাবে নির্ণয় করলে নিচের খালি জায়গাগুলো কিভাবে নির্ণয় করলে, মানে কিভাবে তুমি বের করলা উপাদান সংখ্যা, সেটা তোমাকে খালি জায়গার মধ্যে লিখতে বলছে। তার মানে এটা আমাকে ক্যালকুলেশন করে বলতে হবে, লিখতে হবে। সো আমরা যেটা যে করবো যে তিরিশের চেয়ে বড় সংখ্যা কি বলো, তিরিশের চেয়ে বড় সংখ্যা হলো একত্রিশ, নেক্সট কত বত্রিশ, নেক্সট কত তেত্রিশ, নেক্সট চৌত্রিশ, নেক্সট পঁয়ত্রিশ। এইভাবে চলতে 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 আমাকে বলছে সত্তরের চেয়েও ছোট, সত্তরের চেয়েও ছোট কি উনসত্তর। তার মানে একত্রিশ থেকে শুরু করে তুমি সিরিয়ালি এইভাবে প্রত্যেকটা সেট লিখবা। কিন্তু এখানে দেখো আমাকে কিন্তু একত্রিশ থেকে উনসত্তর পর্যন্ত বলে না, আমাকে এখানে একটা টার্ম বলে দিচ্ছে, এটা হলো মৌলিক সংখ্যা মানে প্রাইম নাম্বার। তাহলে আমাদের জানতে হবে মৌলিক সংখ্যা কী বা প্রাইম নাম্বার কী। তা আমরা জানি প্রাইম নাম্বার হলো, প্রাইম নাম্বারের সংখ্যাটা মনে রাখবা যে সবসময়, বা মৌলিক সংখ্যার যে এই সংখ্যাগুলো এক থেকে বড়, অবশ্যই এক থেকে বড় হইতে হবে। তার মানে এক থেকে বড় কোন সংখ্যা? দুই। এক থেকে বড় পূর্ণ সংখ্যা হলো আমার দুই। তাহলে দুই থেকে মৌলিক সংখ্যার শুরু, মনে রাখবা দুই থেকে মৌলিক সংখ্যা শুরু। এখন দুই থেকে তুমি যত সংখ্যা আছে সবগুলো চেক করবা যে কোনটা মৌলিক সংখ্যা, কোনটা আমার বেজোড় সংখ্যা, সরি কোনটা মৌলিক সংখ্যা কোনটা মৌলিক সংখ্যা না। তাহলে দুই থেকে শুরু করে পরে তাহলে মৌলিক সংখ্যা কি? মৌলিক সংখ্যার ডেফিনেশন হলো, সংজ্ঞা হলো যে যে সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। যেমন দুই একটা সংখ্যা, দুইকে কিন্তু আমি এক এবং দুই ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। আবার চার যদি বলি, চার কি মৌলিক সংখ্যা? চার কিন্তু মৌলিক সংখ্যা না, কারণ কি চারকে এক এবং চার ছাড়াও আরেকটা সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এটা হলো দুই, সেহেতু এটা মৌলিক সংখ্যা না। সো এইভাবে তুমি খাতায় যে একত্রিশ থেকে উনসত্তর পর্যন্ত সিরিয়ালি লিখলা, এখান থেকে তোমাকে এখন চেক করতে হবে যে কোনটা মৌলিক সংখ্যা। তাহলে একত্রিশ কি মৌলিক সংখ্যা?
হ্যাঁ, কারণ কি একত্রিশকে আমি এক এবং একত্রিশ ব্যতীত অন্য কোনো সংখ্যা দিয়ে এটা ভাগ করতে পারি না, তাহলে একত্রিশ একটা মৌলিক সংখ্যা। বত্রিশ কি মৌলিক সংখ্যা? বত্রিশকে দেখো এক এবং বত্রিশ ব্যতীত দুই ষোলো দ্বারা এটা ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা না। তেত্রিশ মৌলিক সংখ্যা না, কেননা এটাকে এগারো দিয়ে ভাগ করা যায়। চৌত্রিশ দুই দিয়ে ভাগ করা যায়, সতেরো দিয়ে ভাগ করা যায়। পঁয়ত্রিশ পাঁচ দিয়ে ভাগ করা যায়, সাত দ্বারা ভাগ করা যায়। এইভাবে ছত্রিশ দুই দিয়ে আঠারো দিয়ে ভাগ করা যায়। সাঁইত্রিশ, সাঁইত্রিশ একটা মৌলিক সংখ্যা, সাঁইত্রিশ মৌলিক সংখ্যা, কেননা সাঁইত্রিশকে কিন্তু এক এবং সাঁইত্রিশ অন্য কিছু ভাগ করা যায় না। আটত্রিশ মৌলিক সংখ্যা না, উনচল্লিশ মৌলিক সংখ্যা না, তিন তেরো উনচল্লিশ, চল্লিশ না, একচল্লিশ, হ্যাঁ একচল্লিশ একটা মৌলিক সংখ্যা। বিয়াল্লিশ না, তেতাল্লিশ, হ্যাঁ তেতাল্লিশ একটা মৌলিক সংখ্যা। চুয়াল্লিশ, চুয়াল্লিশ না, পঁয়তাল্লিশ না, ছেচল্লিশ না, সাতচল্লিশ, হ্যাঁ সাতচল্লিশ একটা মৌলিক সংখ্যা। আটচল্লিশ না, উনপঞ্চাশ না, পঞ্চাশ না, একান্ন, একান্ন মৌলিক সংখ্যা না, কারণ এটাকে সতেরো দ্বারা ভাগ করা যায়, তিন দ্বারা ভাগ করা যায়। বাউান্ন, তিপ্পান্নকে, তিপ্পান্ন একটা মৌলিক সংখ্যা। চুয়ান্ন মৌলিক সংখ্যা না, পঞ্চান্ন না, ছাপ্পান্ন না, সাতান্ন, সাতান্নকেও কিন্তু তিন এবং উনিশ দ্বারা ভাগ করা যায়, তিন উনিশ সাতান্ন হয়, এটাও না, সাতান্ন, আটান্ন মৌলিক সংখ্যা না, উনষাট, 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 উনষাট মনে হয় মৌলিক সংখ্যা, অবশ্যই মৌলিক সংখ্যা আমরা চেক করি, উনষাটকে ভাগ করা যায় কোনো কিছু দিয়ে না, উনষাটকে কোনো কিছু দিয়ে ভাগ করতে আমরা পারি না। সেম ষাট মৌলিক সংখ্যা না, একষট্টি, একষট্টিও একটা মৌলিক সংখ্যা, বাষট্টি মৌলিক সংখ্যা না, তেষট্টি মৌলিক সংখ্যা না, চৌষট্টি মৌলিক সংখ্যা না, পঁয়ষট্টিও না, পাঁচ তেরো পঁয়ষট্টি, ছেষট্টি না, সাতষট্টি, হ্যাঁ সাতষট্টি একটা মৌলিক সংখ্যা, আটষট্টি মৌলিক সংখ্যা না, উনসত্তর, উনসত্তরও মৌলিক সংখ্যা না, কারণ উনসত্তরকে তিন দ্বারা ভাগ করা যায়। সো আমরা মৌলিক সংখ্যা পাইলাম একটা, দুইটা, তিনটা, তারপরে চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা মৌলিক সংখ্যা আমরা পেয়েছি। তো তোমরাও আমার সাথে চেক দিবা, আমি যেহেতু খাতায় করি নাই, আমার কোথাও যদি গ্যাপ হয়ে থাকে তোমরা কমেন্টসে অবশ্যই জানাবা যে স্যার আপনার এই জিনিসটা মিস্টেক হয়েছে, যে এখানে আটটা হবে না, বাড়বে অথবা কমবে, তোমরা কমেন্টে অবশ্যই জানা, এভাবে খাতায় বের করে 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 আমাকে জানাবা কমেন্টে। এই হলো আমাদের এই মাথা খাটো যেটা ছিল সে এইটা। এরপরে আসো অসীম সেট। অসীম সেট, অসীম নাম শুনে তোমরা বুঝতে পারতেছো অসীম মানে কি, ইনফাইনাইট সেট, যে সেটের উপাদানগুলো অসীম, তুমি কাউন্ট করে শেষ করতে পারবে না। যেমন এখানে বলেছে এই একটা সেট এক্স হলো বেজোড় স্বাভাবিক সংখ্যার সেট। বেজোড় স্বাভাবিক সংখ্যার সেট কি? আমরা বেজোড় স্বাভাবিক সংখ্যা দুই দিয়ে শুরু, দুই, চার, ছয়, এটা কি আনকাউন্টেবল, এটাকে তুমি সে গণনা করে শেষ করতে পারবে না, এটা অসংখ্য চলতেই থাকবে। এই জন্য এটাকে আমরা বলবো একটা অসীম সেট। স্বাভাবিক সংখ্যার সেট, স্বাভাবিক সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছয়, এটাকেও শেষ করতে পারবা না। পূর্ণ সংখ্যা জিরো এক দুই তিন চার পাঁচ, ধনাত্মক আরও সংখ্যা আছে, এদিকে ঋণাত্মক মাইনাস ফোর মাইনাস ফাইভ সংখ্যা আছে। মূলদ সংখ্যাও তুমি শেষ করতে পারবা না, মাইনাস টু একটা মূলদ সংখ্যা, টু বাই থ্রি মূলদ সংখ্যা, এরকম যত, এটাও শেষ করা যায় না। বাস্তব সংখ্যা তো মূলদ এবং অমূলদ মিলে বাস্তব সংখ্যা হয়, এটাকে আর দ্বারা প্রকাশ করা হয়। অতএব অসংখ্য রিয়েল নাম্বার আছে বা বাস্তব সংখ্যা আছে যেগুলো আমরা গণনা করে শেষ করতে পারবো না, এই জন্য এটাও একটা অসীম সেট। নেক্সট আসো কি আছে, হ্যাঁ এখানে তোমাকে ব্রেন স্টর্মিং দিয়েছে বা মাথা খাটাও বলেছে। মাথা খাটাও মানে তোমাকে বের করতে হবে যে এই উপরের সেটগুলো কেন অসীম, যুক্তিগুলো তুমি আমি যেভাবে বলেছি এভাবে তুমি যুক্তি দেওয়ার চেষ্টা করবা। এরপর দলগত কাজে আছো, দলগত কাজে যেটা বলেছে এই যে একটা টেবিল আছে, এই টেবিলে এই যে ক্রমিক নম্বর অনুযায়ী যে সেট দেওয়া আছে, যে এটা একটা সেট, এই সেটটাকে সসীম হবে না অসীম হবে, যেটা হবে তার পাশে তুমি টিক দিবা এবং তোমার পক্ষে যুক্তি দাঁড় করাবা তুমি কেন এটা ই হবে। সো চলো আমরা একটু পরীক্ষা করি। দশের চেয়ে ছোট সকল বেজোড় সংখ্যা, তো দশের চেয়ে ছোট বেজোড় সংখ্যা কী কী আছে? দশের চেয়ে ছোট বেজোড় সংখ্যা নয় একটা বেজোড় সংখ্যা, সাত একটা, নয় একটা বেজোড় সংখ্যা, তারপর সাত একটা বেজোড় সংখ্যা, তারপর ছোট পাঁচ, তারপর তিন, তারপরে এক, তারপরে কি মাইনাসের দিকে যাবে মাইনাস ওয়ান, তারপরে মাইনাস থ্রি, মাইনাস ফাইভ। তাহলে দেখো তো মাইনাসের দিকে কখনো শেষ হবে এটা? তার মানে এটা তুমি গণনা করে শেষ করতে পারবে না, এই জন্য এটা আমরা অসীমে টিক দিব। এবং আমি যে কথাগুলো বলেছি এই যুক্তিগুলো তুমি এখানে লিখে দিবা। বাংলাদেশের নদীসমূহ, বাংলাদেশের নদী একটা সসীম, একটা নির্দিষ্ট তো অবশ্যই আছে, প্রায় এইট হান্ড্রেড মতো নদীগুলো আছে। তোমরা একটু অবশ্যই খেয়াল করবা যে প্রায় আটশোর মতো নদী আছে, অতএব এটা একটা সসীম সেট, মানে এটা গণনা করে সম্ভব। ইংরেজি বর্ণমালার স্বরবর্ণ A E I O U পাঁচটা, অতএব এটাও সসীম। দুশো দশের মৌলিক উৎপাদক সমূহ কী কী? একটা হলো উৎপাদক, আর একটা কি মৌলিক উৎপাদক। উৎপাদকগুলো আমরা আগে বের করবো, বের করে আমরা বলবো যে দুইশো দশের মৌলিক উৎপাদক, তার মানে এটা একটা সসীম জিনিস আসবে। তো আমরা যদি একটু বোর্ডের দিকে যাই বা খাতায় লিখি, মানে বোর্ডে লিখি, তাহলে তাহলে দেখো যে দুইশো দশের উৎপাদক কী কী আমরা কীভাবে বের করি, যেভাবে বের করি দুই একে দুই শূন্য পাঁচ, তারপর পাঁচ দিয়ে দিলে পাঁচ দুগুণে দশ, পাঁচ একে পাঁচ, তারপরে তিন দিয়ে দিলে তিন সাতটা একুশ, তার মানে দুই তিন পাঁচ সাত, তারপরে একুশ, এই যে দুই তিন পাঁচ সাত এগুলো নিবা, তারপরে একুশ নেবা, একশো পাঁচ নেবা, দুইশো পাঁচ নেবা, একুশ, তারপরে হলো একশো পাঁচ, তারপরে হলো দুইশো দশ, তারপরে হলো আমার, এরপরে তুমি এগুলোর মধ্যে ক্যালকুলেশন করবা, যেমন পাঁচ দুগুণে কত দশ, এটাও একটা সংখ্যা, তারপর তিন পাঁচা পনেরো, এটাও নিবা, তারপরে কত আছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এটাও হয়। এইভাবে সবগুলো আমরা উৎপাদক নিলাম। উৎপাদক নেওয়ার বলছে এখন মৌলিক উৎপাদক। তো মৌলিক সংখ্যার আমি তো বলেছি মৌলিক সংখ্যাগুলো কি কি, যেমন দুই একটা মৌলিক সংখ্যা, তিন একটা মৌলিক সংখ্যা, পাঁচ একটা মৌলিক সংখ্যা, সাত একটা মৌলিক সংখ্যা, এখানে আর একটা মৌলিক সংখ্যা আমাদের নাই। তাহলে আমরা কি করব, তাহলে মৌলিক সংখ্যার সেটগুলো কি এখানে বলতেছি কি আমরা কি বুঝতে পারবো যে এখানে মৌলিক সংখ্যার সেটগুলো আমাদের সসীম সেট। সো এটাও হলো সসীম হবে আমাদের, তাহলে আমরা এখানে একটা সসীমের ঘরে টিক দিব, এই তো।
দুশো দশে সসীমে করে টিক দিবা। তিরিশের গুণনীয়ক, তিরিশের গুণনীয়ক মানে তিরিশকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এক দুই তিন পাঁচ ছয় দশ তিরিশ, তার মানে এটা একটা সসীম নির্দিষ্ট। X square plus three x plus two is equal to zero, তার মানে এটাকে এই সমীকরণটাকে সলিউশন করবা, সলিউশন করলে যেটা হবে সেটাই হবে আমাদের অ্যান্সার। তাহলে এটা x square plus x square plus কত three x plus two, three x plus two is equal to zero, এটাকে মিডল টার্ম করলে কত হয়, normal middle term x square plus two x plus x plus two is equal to zero. তাহলে এখানে জিরো হলে এখানে এক্স কমন নিলে কত হয়, x plus two plus one common নিলে x plus two is equal to zero. তাহলে এখানে আমি পাচ্ছি x plus two into x plus one is equal to zero. তাহলে হয় x plus two is equal to zero অথবা x plus one is equal to zero. তাই এখান থেকে এক্স is equal to পাচ্ছি আমরা মাইনাস টু, সমাধান করলে আরেকটা পাচ্ছি মাইনাস ওয়ান, তার মানে এই সেট হচ্ছে আমার মাইনাস টু মাইনাস ওয়ান, এটাও একটা সসীম সেট। এটাকে বলবো আমরা একটা কি সসীম সেট। তাহলে এটা একটা আমার সসীমে টিক দিবা এবং যুক্তিগুলো এরকম বের করে দেখাবা। দুই তিন পাঁচ সাত এগারো ডট ডট দিছে, তার মানে এটা একটা বেজোড় প্রাইম নাম্বারে চলতেছে, অতএব এটা একটা অসীম সেট, এটা শেষ হবে না। X belongs to N, N মানে স্বাভাবিক সংখ্যা, মানে স্বাভাবিক পূর্ণ সংখ্যা। বলছে যে such that zero less than x less than one, তাহলে জিরোর চেয়ে বড় এবং একের চেয়ে ছোটো যেই স্বাভাবিক পূর্ণ সংখ্যা আছে। এখন দেখো তো জিরো এবং ওয়ানের মধ্যে কি কোনো স্বাভাবিক পূর্ণ সংখ্যা আছে? নাই, সব দশমিক ভগ্নাংশে আছে। তো আমরা বলতে পারি এটা একটা ফাঁকা সেট। আমরা একটু পরে দেখবো ফাঁকা সেট মানে যে সেটে কোনো এলিমেন্ট নাই, তো এই সেটে কোনো এলিমেন্ট আমাদের নাই, এই জন্য আমরা এটা লিখবো ফাঁকা সেট। আর ফাঁকা সেট অবশ্যই কী হবে, সসীম হবে। আবার এখানে বলেছে কি দেখো, এখানে বলেছে এক্স বিলংস টু কিউ মানে মূলদ সংখ্যা। তো মূলদ সংখ্যা হলে আমাদের হয় কি x square is equal to minus one, তাহলে এক্স is equal to কত, x is equal to root over minus one. তাহলে এক্সের মান মূলদ সংখ্যা নেগেটিভ মাইনাস ওয়ান মানে কি, যে তুমি দেখবা ক্যালকুলেটারে চেপে যে মাইনাস ওয়ানকে ঋণাত্মক সংখ্যাকে তুমি যদি বর্গমূল করো ক্যালকুলেটর রেজাল্ট দেবে ম্যাথ এরর অথবা সিনটেক্স এরর, মানে এটা রেজাল্ট নাই, আসলে এটা একটা কাল্পনিক সংখ্যা বা জটিল সংখ্যা, এই জন্যে এটাও একটা মূলদ সংখ্যা না, এই জন্য এটাকে হবে কি সেট, কি হবে এমটি সেট, মানে যে সেটে কোনো উপাদান নাই, এই জন্য সসীম হবে। বাট যুক্তিগুলো হলো এই যুক্তিগুলাই তুমি দিবা আমি যেগুলা বলেছি। নেক্সট আসো।